আজকে আমি করতে চলেছি 24 hour on bed challenge. আজ আমি 24 ঘন্টা এই খাটে কাটা। আমার খাওয়া দাওয়া, টয়লেট সমস্ত কিছুই এই খাটে করতে হবে আগামী 24 ঘন্টা পর্যন্ত। আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে আমার সাথে রোশনি ও থাকবে।
টয়লেট করবে?
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে করতে চলেছি আমি 24 ঘন্টায় খাটে থাকার চ্যালেঞ্জ। তো জানি না কতক্ষণ থাকতে পারবো, তো চলো ভিডিওটা চালু করি। আর 24 ঘন্টা চালু হয়ে গেল, ঠিক আছে? তো এখন থেকে 24 ঘন্টা পর্যন্ত আমি ওই খাটে থাকবো। আর খাটে থাকার জন্য আমি সবকিছু নিয়ে রেখেছি। এটা হচ্ছে স্ন্যাক্স, খাবার দাবার আছে, এর মধ্যে অনেক কিছু খাবার আছে। আর ফোন নিয়েছি, ফোনে যাতে রিলস দেখতে পারি। আর যা টিভি, সব থেকে মেন জিনিস টিভিটা দেখবো, তার জন্য রিমোটটা দরকার। রিমোট ওখানে আছে, সে হাত বাড়ালে পেয়ে যাবো। তো 24 ঘন্টা, এখন থেকে 24 ঘন্টা আমি এই খাটে থাকবো আর দেখবো কতক্ষণ আমি থাকতে পারি। আর 24 ঘন্টা পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা। এখন থেকে সন্ধ্যে অব্দি তো মিনিমাম আমার কোনো অসুবিধা হবে না, সন্ধ্যের পরে একটু অসুবিধা হতে পারে। তো চলো তোমরা দেখতে থাকো। 24 ঘন্টা থাকতে হবে, 24 ঘন্টা গাইস। একটু খিদে পাচ্ছে, ততক্ষণ একটু তাহলে খেয়ে নিই আমি, ঠিক আছে? কি আছে দেখা যাক, এর মধ্যে বিস্কুট আছে গাইস। তাহলে একটা বিস্কুট খেয়ে পেট পুজো করি। বিস্কুটও নরম হয়ে গেছে। ফার্স্ট টাইম এমনি কোনো চ্যালেঞ্জ করতে চলেছি গাইস, জানি না আমি পারবো কিনা। 24 ঘন্টা থাকাটা খুব মুশকিল। চলো একটু ফোন দেখা যাক, ফোন দেখি তো তখন ইনস্টাগ্রাম রিল। যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি তারা ইনস্টাগ্রামে ফলো করে নাও। ইনস্টাগ্রামে আমি কন্টেন্ট ছাড়ি, রিলস বানাই, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ফলো করে নিও। গাইস অনেকক্ষণ হয়ে গেল রিলস থেকে, আর ভাল লাগছে না, কি করবো আমি বুঝতে পারছি না। কোনোদিন তো আমি এতক্ষণ থাকিনি খাটের মধ্যে, বোরিং লাগছে গাইস। কি করা যায়, কি করা যায়, কি করা যায়?
বাইরে ভালো রোদ বেরিয়েছে, ওয়াও। বাইরে যাওয়ার ইচ্ছা হচ্ছে কিন্তু গাইস কি করবো, তোমাদের জন্য যেতে পারছি না। একটা এমন চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি যে আমি খাট থেকে নামতে পারছি না। বাইরে কিন্তু হেভি রোদ বেরিয়েছে, ওয়েদারটাও heavy guys. Oh my god, দারুণ। খাওয়া দাওয়ার তো কোনো অসুবিধা হবে না, কারণ কি আমি খাওয়া দাওয়ার জন্য এখানে স্ন্যাক্স নিয়ে রেখেছি, ঠিক আছে। এর ভিতরে অনেক কিছু খাবার দাবার আছে, তো যখন খিদে পাবে এর থেকে খাবো আমি। আর ঘুম লাগলে তো খাটেই আছি, খাটেই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। তো দেখি কতক্ষণ পারি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। লাস্ট অব্দি তোমরা দেখো, লাস্টে বুঝতে পারবে যে চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পেরেছি কিনা। আর এর মধ্যে সব থেকে বড় যেটা আমার কাছে চ্যালেঞ্জ হবে সেটা হচ্ছে আমার কিন্তু বাথরুমে তো যেতে হবে। খাচ্ছি দাচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু বাথরুম করবো কি করে, সেটা একটা খুব বড় চ্যালেঞ্জ আমার জন্য। তাই জন্য একটু কম কম খাবো আমি, বেশি খেলে যদি বাথরুম লেগে যায় তখন কি করবো? এইটা তো আমি ভাবিনি। বাথরুম পেলে কি করবো গাইস, বাপরে। তো গাইস একটু গান শোনা যাক, বসে বসে কি করবো, একটু হেডফোনে গান শুনে নি। চলে এসো, ভিডিও বানাবে তো? কেন
আমি পারি না।
কিচ্ছু নেই, আজকে কি ভিডিও বানাচ্ছি তোমাকে বললি, দেখো বসো। গাইস আমার বন্ধু, ঠিক আছে, একে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। আজকে কি ভিডিও বানাচ্ছি জানো?
কি?
এই খাট, এই খাট থেকে নামা যাবে না, খাট দিয়ে নামলে আউট। চ্যালেঞ্জ ভিডিও, চ্যালেঞ্জ, বুঝতে পেরেছো? তো তুমি খাটে উঠে গেছো, খাট থেকে নামা যাবে না।
হ্যাঁ, আমাদের মেরি বিস্কুট আনিনি।
কি হয়, তাই জন্য তো আমি খাবার দাবার নিয়ে এসেছি এখানে। এই তো
মেরি বিস্কুট নেই।
মেরি বিস্কুট, অন্য বিস্কুট আছে, তোমার তো মেরি বিস্কুট দিয়ে এলাম বাইরে। কি হবে এবারে? থাকতে পারবে তো?
মটকা তো খেয়ে নে।
24 ঘন্টা থাকতে পারবে?
24 ঘন্টা
হ্যাঁ, এই খাটেই থাকতে হবে, নামা যাবে না।
আইসক্রিম আনবে এক্ষুনি।
হ্যাঁ, কি হবে,
হ্যাঁ, আইসক্রিম খাবো,
কি করবে বলো? তুমি চ্যালেঞ্জ ভিডিও বানাবে না বানাবে না বলো?
বানাবো।
বানাবে? পারবে তো?
দরজা নেই এখানে, ওই যে ওই ডোয়ারের মধ্যে ঢোকা।
কোথায় আছে? না পাওয়া যাবে না, খাট দিয়ে নামলেই কিন্তু আউট।
আমি
এইটাই চ্যালেঞ্জ। হ্যাঁ এটাই চ্যালেঞ্জ, এই খাটের মধ্যে। হ্যাঁ এই তো মেরি বিস্কুট তো তোমার মধু আম্মা দিয়ে গেছে, তখন দিয়ে গেছে, তোমার ভাগ্য ভালো। বলো 24 ঘন্টা কি করবে তুমি তাহলে?
শুধু খাবো,
24 ঘন্টা শুধু খাবে গাইস, দেখো। আর যদি খাওয়ার পরে পায়খানা পেয়ে যায়,
খাবো, জানলা দিয়ে করে দেবো,
গাইস কি বলছে, যদি পায়খানা পায় নিচে নামবে না, এই জানলা দিয়ে নাকি করে দেবে। ছি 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 ছি,
জানলা দিয়ে নিচে যাবো।
সবাই দেখে নেবে তো, সবাই বাজে বলবে এই বাবা ছি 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 পায়খানা করছে জানলায়, এমনি বলবে তো।
যদি টয়লেটটা বেশি পানি খেলে
তখন কি হবে? তখন খাট দিয়ে তো নামা যাবে না,
চেপে রাখবো,
চেপে রাখতে পারবে 24 ঘন্টা?
নাহলে ঠান্ডা করে দেবো।
এ বাবা ইস, বলছে প্যান্টটা করে দেবে গাইস, ছি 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 ছি।
ওটা কি কেনা পানি?
হ্যাঁ এটা কেনা পানি খাবে?
সত্যি করে এনেছো?
হ্যাঁ
না খাবো না।
খাও না, প্রেসার পাবে তাহলে। তো গাইস চলো একটু আমরা ততক্ষণ রেস্ট নিয়ে নিই, আর ভাল লাগছে না এর সঙ্গে, এ এমনি বক বক করতেই থাকে, এ বহুত বক বক করে গাইস, তোমরা জানো না। একটু আমি ঘুমিয়ে নিই। হ্যাঁ আমি ঘুমাই, ঠিক আছে ঘুমাই,
Like subscribe, like subscribe.
জোরে বলো। হ্যাঁ তো গাইস আমার বঞ্জিও বলে দিল লাইক আর সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই। তো গাইস চলো একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ আমি একটু শুয়ে নিই, রিল্যাক্স। গাইস অনেকক্ষণ তো শুলাম, আর ভাল লাগছে না, তো কি করা যায়, বাইরের দিকে বৃষ্টিও হবে মনে হয়, মেঘলা মেঘলা করে এসছে, তাই ভাবলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা যাক ঘর, আর কি করব।
অন্ধকার
তো ততক্ষণ একটু পাকাটা পরিষ্কার করি, ঘরগুলো মুছি, খাট ফাট গুলো মুছি, ঠিক আছে। তো চলো
কি করে বুঝবে? তুমি নিচেই তো নামতে পারবে।
নিচে নামতে পারবো তো, এখানে দাঁড়াবো, এখান থেকে দাঁড়িয়ে ওই হাত দিয়ে এমনি করে মুছবো, একটা কাপড় চেয়ে নেবো মধুর কাছ দিয়ে, এইগুলো মুছবো, একটু একটু কাজ বাজ করি, কি করবো ভাল লাগছে না, 24 ঘন্টা থাকতে হবে তো তাহলে।
মধা ব্যথা। রাত 24 ঘন্টার মধ্যে রাত 12টা বেজে হবে।
হ্যাঁ
বিকেল হলে তো আমার বাইরে যেতেই মন করে, কিন্তু বাইরে গিয়ে কি করবো?
তো গাইস চলো একটা কাপড় চাই আমার বউয়ের কাছে, মধুর কাছে, ঠিক আছে, চেয়ে বাইরে আবার আকাশ ডাকছে, ও মাই গড। তো ঠিক আছে আমি একটা কাপড় নিয়ে ততক্ষণ একটু মোছামুছি করি, মোছামুছি করলে একটু টাইমটা পাস হবে।
কোন বাসটা করবি?
তোমার মতো আমাকে ডাকো।
ও মধু আম্মা, মধু আম্মা, একটা কাপড় নিয়ে আসো তো।
কোথায় গেল, আসে না কেন? এই আসছে। দাও কাপড় দাও একটা, পাকা ফাঁকা মুছি, তোমার কাজগুলো করে দিই ঘরের। দাও, হ্যাঁ ফোনটা দাও। তোমার কিছু লাগবে বলে দাও।
আমার খেলার ব্যাগ দুটো নিয়ে আসো,
ওর খেলনার ব্যাগ দুটো এনে দাও।
মেকআপের ব্যাগ।
ফোনটা এখন থাক, তুমি ওর খেলনার গুলো এনে দাও।
আমার খেলনার ব্যাগ ওরকম মেকআপের ব্যাগ গুলো।
মেকআপ করবে, খেলা মাটি খেলবে গাইস।
মেকআপ করবো, আমার মেকআপ আমি করি।
আমার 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 সাথে এও ফেসে গেছে, 24 ঘন্টা এখন খাটে থাকতে হবে।
ও মা, ওই ব্যাগটা দাও, খেলা বয় ব্যাগটা দাও না।
আর দাও ফোনটা দাও এখানে।
হ্যাঁ, আমার মেকআপ পেন্সিল রাবার নিয়ে আমার মেকআপ পেন্সিল, মেকআপ পেন্সিল।
তো গাইস এ তো জিনিস পেয়ে গেল, আর আমি হ্যাঁ আর খাবার দেবো কখন? খিদে পাচ্ছে তো, ভাত খাবে না নাকি?
ওইখান দিয়ে ডিব্বাটা এনে খাও না।
ডিব্বাটা এনে, ডিব্বাটাও তো ওখানে রেখে এসেছি। তো গাইস চলো আমরা একটু মোচামুচি করি।
আমি তো
আর এ এখন খেলনা মাটি খেলবে বলছে, খেলুক। আর বাইরের ওয়েদার দেখো পুরো মেঘলা হয়ে আছে, এই দেখো গাইস পুরো মেঘলা হয়ে আসছে, ঠিক আছে? তো বৃষ্টি হতে পারে, জানি না। তো চলো আমরা একটু মোচামুচি করে নিই ততক্ষণ। তো গাইস অনেকদিন হয়ে গেছে পাকাটা মোছা হয়নি, তাই জন্য ভাবলাম একটু পাকাটাই মুছে নিই। কি করবো, সেই তো 24 ঘন্টা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি, তো কি করবো, একটু পাকাটা মুছে নিই ততক্ষণ। পাকাটা সেই বাহানায় পাকাটাও পরিষ্কার হয়ে যাবে, আমার বউয়েরও অনেক হেল্প হয়ে যাবে। বাবারে গরম হয়ে গেছে, সারা রাত চলেছে তো। তো গাইস এখন এতটাই থাক, মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ ভালোই পরিষ্কার হয়েছে। তো তখন একটু জানলাটাও পরিষ্কার করে নিই। তো গাইস পাকা মোছা হয়ে গেছে, এবারে ভাবছি একটু জানলাটা, এই জানলাটা মুছে দিই। আমি মুছবো না একে দিয়ে মোছে? হ্যাঁ এই যা বসে আছে,
মেকআপ করছি আমি।
তুমি মুছে দাও একটু। তুমি, আমি একা কেন কাজ করবো গাইস, কি মুছে দাও জানলাটা।
আমি একটু মেকআপ করবো না?
না একটু মুছে দাও আগে তুমি জানলাটা, নাও দেখি কেমন মুছতে পারো, ভালো করে মুছে দাও। ওটো বাহ, কাজের মেয়ে আছে গাইস, অনেক কাজ করে ঘরের। উঠতে পারছো না? নাও ধরে আছি, নাও না ধরে আছি,
পড়ে যাবো, পড়ে যাবো।
নেমে গেছে, হয়ে গেছে না। ভয় করছে, আমি মুছে দিই।
আমি পড়ে গেলে আমার মুখ থুবড়ে যাবে।
তো গাইস আমাদের জানলাও মোছা হয়ে গেছে কমপ্লিট, আর পাখাও মোছা হয়ে গেছে কমপ্লিট।
আমার মুখটা কি সাদা হয়ে গেছে।
তো কি করব এবারে একটু ওয়েট করি, আর খিদে পাচ্ছে খুব, ভাত দেবে একটু পরে। তো ভাত দিলে তারপরে ভাত খাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এবার একটু আইশ্যাডো লাগাবো।
আর এই দেখো এই পাশে যেই এসছে ওর মধু আম্মা যে কাপড়টা দিতে, অমনি বলে আমার খেলনাগুলো দাও, খেলনা খেলবে। তো গাইস চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখাচ্ছে, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই আবার। তো গাইস অনেকক্ষণ মোছামুছি করার পরে আমাদের খিদে পেয়ে গেছে, আর আমার মধুরও গা ধোয়া হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। তোমার খিদে পেয়েছে? তো
কখন থেকে খিদে পেয়েছিল আমার,
অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে গাইস। আমার বউ
কিন্তু আমি ভিডিও করছি বলে তাই জন্য আমি একটু ভাতে গাল দিই।
আরে তোমার মধু আম্মা তো গা ধুচ্ছিল, বাইরে কাজ করছিল। তো চলো গা ধোয়া হয়ে গেছে মধুর, তো ডাকি, ডেকে ভাত দিতে বলি, ঠিক আছে? কারণ কি আমরা তো নাপতে পারবো না। তো তোমার মধু আম্মাকে বলো ভাত দিতে।
মা, ভাত দাও না গো, খিদে পেয়েছে। ভাত দাও, খিদে পেয়েছে।
ভাত দাও, খিদে পেয়েছে। আর ভাত খেয়ে যদি তোমার পটি পায়,
কি করবো তখন?
এই জানলা দিয়ে করতে হবে। ওই জানলায় এখানটা এখানটা বসবে, হ্যাঁ এখানটা বসবে, আর ওইদিকে মোট করে পটি করবে।
চালাবে ঘুরতে হবে, ঘুরতে তোমার দুটো পাই।
আমার পাবে না, আমি তো সকালবেলা করে এসেছি, ভিডিও চালু করার আগে আমি পটি করে নিয়েছি, গা ধুয়ে নিয়েছি।
রাত্রিবেলা চ্যালেঞ্জ শেষ না?
হ্যাঁ রাতের বেলা চ্যালেঞ্জ শেষ। কোথায় গেল তোমার মধ্যে আমার ভাত দেয় না কেন?
ওই তো আস।
আচ্ছা। তো গাইজ খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু আমরা ঘুমাবো, ঠিক আছে? ঘুমিয়ে উঠে এখনো খাচ্ছে দেখো, বিছানায় পানি ফেলে দিচ্ছে জানো। তো গাইজ চলো আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই এখনো খাচ্ছে, ফল খাচ্ছে, ঠিক আছে? খাওয়া হয়ে যাক, তারপরে আমরা একটু ঘুমাবো, রেস্ট নেবো, ঘুমিয়ে উঠে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমাদের জন্য টাটা।
তো গাইজ ফাইনালি ঘুম থেকে উঠে গেছি, দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর এখন দেখো সন্ধ্যে হয়ে গেছে গাইজ বাইরে, ঠিক আছে? এখনো বাকি আছে, কারণ কি এখন বেলা বড় তো, তাই জন্য এখন আলো আছে, বাট হয়ে গেছে 6টা বাজতে যায়, ঠিক আছে? তো সেই দুপুরবেলা ঘুমিয়েছিলাম, এই দেখো এখনো ঘুমাচ্ছে। এই ওঠো না, সন্ধ্যে হয়ে গেছে, ওঠ।
ওঠো, সন্ধ্যা হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছে বলো। চ্যালেঞ্জ কমপ্লিট করে ঘুমিয়ে ঘুমিয়েই চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে মনে হয়। ওটা মুখ হাত পা ধোবে তো, কী করে মুখ হাত পা ধোবে? এই দেখ, এ নেমে যাচ্ছে, এই দেখ খালি এক্ষুনি নেমে যাচ্ছিল। এখান দিয়ে মুখ ধুয়ে না, এখান দিয়ে, বুঝলে? তো গাইস চলো উঠি, উঠে এবারে মুখ হাত পা ধুই, এখান দিয়ে জানলা দিয়ে ধুয়ে নেবো, কারণ কি নামতে তো পারবো না আমরা, ঠিক আছে? তো এখান থেকেই ধুয়ে নেবো, ধুয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো একটু মুখ ধুয়ে নিই, কারণ কি ঘুম থেকে উঠেছি, মুখটাও তো ধুতে হবে, তাই জন্য আমরা কি করবো, জানলা দিয়ে মুখ ধুয়ে নিই। চলো। মুখ তো ধুয়ে নিলাম, মুখটা মুছবো কিসে এবারে? মুখ মুছে নিচ্ছি, জামাতেই মুখ মুছে নিচ্ছি গাইস। চলো।
একটু পরে অন্য একটা জামা পরবো, তুমি ওরকম।
তো গাইস চলো, মুখ ধোয়া হয়ে গেছে, এবার একটু নাস্তা পানি করবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।
তো গাইস ফাইনালি আমাদের মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে? তাই জন্য জানলা ফালনা লাগিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো বাবু ফোন দেখছে এখন। এবারে বাবু তোমার মধু আমাকে বলো চা পানি দিতে, নাস্তা করবো তো নাকি? দেখো
মুদাম্মা, ও মুদাম্মা,
চা দাও, চা খাবো আমরা।
ও মুদাম্মা, চা দাও, চা খাবো। আর আমার টাকা লুচি ঘুমিয়ে যাবে।
হ্যাঁ দাও চা আর পানি দাও, খাবো আমরা। আমরা তো নিচে নামতে পারছি না।
ড্রেস দাও।
হ্যাঁ একটা তুমি ড্রেস চেয়ে নাও, তোমার ড্রেস তো নোংরা হয়ে গেছে, তোমার ড্রেস নোংরা হয়ে গেছে, মুখ ধুয়েছো, পানি পড়েছে, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও। তো গাইস আমাদের ময়না ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এবারে আমাদের খাবার আসবে, কারণ কি আমরা তো নামতে পারবো না। আজকে আমরা মহারাজা, যা অর্ডার করবো সব খাটে চলে আসবে। কি যা অর্ডার করবো সব খাটে নিয়ে আসতে হবে, আমরা তো নামতে পারবো না। আমাদের খাবার নিয়ে এসো জলদি। ও মাই গড, সন্ধ্যেবেলার নাস্তা দেখো, লুচি। ও মাই, হেভি দারুণ, লুচি আর ঘুগনি।
আমি ঘুমটি বাজি ঘুমনি।
তো গাইস ফাইনালি আমাদের সন্ধ্যেবেলার নাস্তা কমপ্লিট হয়ে গেছে। এবারে কি করবো ভাবছি, কি করা যায় এবারে? আইডিয়া, টিভি দেখবো চলো।
কি টিভি ভিডিও তো দেখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
তাহলে তুমি আমাকে দেখতে দাওনি।
ওই তো।
টিভিতেই দেখা যাবে, ফোনে তো দেখা যাবে।
হ্যাঁ না।
ফোনে তো শুধু গেমটাই খেলতে হবে। গেম নাকি খেলতে যাবো তোর
তো গাইস চলো, সন্ধ্যে অবধি তো কাটিয়ে ফেললাম যা হোক করে। এবারে রাত অবধি একটু টিভি দেখা যাক। তো টিভির রিমোটটা তো মনে হয় এর ভিতরে, না এর ভিতরে মনে হয়।
টিভি রিমোট বাইরে।
এই টিভির রিমোট পড়ে যাচ্ছি না, এক্ষুনি পড়ে যাচ্ছি না।
আমি খাটের উপর থেকে ড্রয়ার খুলছে, কি করে পড়বে?
তো গাইস চলো, ততক্ষণ এবারে একটু টিভি দেখা যাক। টিভি দেখে তারপরে দেখি আর কি করা যায়। তো গাইস টিভি তো অনেকক্ষণ দেখলাম, দেখতে দেখতে প্রায় এখন বাজে, ও মাই গড, 11টা বাজতে যায়, 10:45 বাজে গাইস। কতক্ষণ ধরে টিভি দেখলাম আমরা, 10:45 বেজে গেল, রাত হয়ে গেছে গাইস। তো চ্যালেঞ্জ এবারে শেষ করার টাইম হয়ে এসছে। তো এবারে ভাত খাবো, ভাত খেয়ে তারপরে চ্যালেঞ্জটা শেষ করবো। যতক্ষণ না ভাত দিচ্ছে ততক্ষণ টিভি দেখি, আর কি করবো, আর তো কোনো কাজ নেই আমাদের। কি
টয়লেট জড়িয়ে
টয়লেট পেয়েছে? কি হবে,
টয়লেট পাচ্ছে,
তুমি নামতে পারবে না, চ্যালেঞ্জ হেরে যাবে, এই চ্যালেঞ্জ হেরে যাবে, এই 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 যা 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 যা।
টয়লেট।
গাইজ টয়লেট পেয়েছে বলে নেমে গেল, চ্যালেঞ্জ হারিয়ে দিল গাইজ। আমি হারিনি, বাট আমি তো কমপ্লিট করেছি, ঠিক আছে। আমার বাবু রশনি নেমে গেছে, ওর টয়লেট হয়েছে বলে। বাট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে। আমার দ্বারাও আর কমপ্লিট করা যাচ্ছে না, তো যতটাই করতে পেরেছি অনেকটাই করেছি আমরা, যতটা পেরেছি চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এমনি চ্যালেঞ্জ ভিডিও যদি আরও দেখতে চাও কমেন্ট করে জানিও যে কী চ্যালেঞ্জ আনবো নেক্সট। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।